قال رسول الله صلى الله عليه وسلم خطابا لأبي بكر رضي الله تعالى عنه: إن لكل قوم عيدا وهذا عيدنا، متفق عليه। বুখারী শরীফে 950 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেতাব করে উদ্দেশ্য করে বললেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনো, ইন্না লিকুল্লি কওমিন ঈদান, প্রত্যেকটা কওমের এক একটা ঈদের দিন ছিল। ইন্না লিকুল্লি কওমিন ঈদান, প্রত্যেকটা কওমের, প্রত্যেকটা জাতির এক একটা ঈদের দিন আছে। ওয়া হাজা ঈদুনা, আজকের এই দিন হলো আমাদের ঈদ, আমাদের খুশির দিন। সুবহানাল্লাহ। এক মাসের জাযা, এক মাসের পুরস্কার দিয়ে আল্লাহ পাক আজকে আমাদেরকে ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ।